এই যে আমার গোপু সোনা, আমার দিদি বৃন্দাবন থেকে এনে দিয়েছিল এই গোপু সোনাকে, পুচকু গোপু।
তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আমি। আমার যে বার্থডেটা হলো, বার্থডের যে গিফট পেয়েছি সেই গিফটের আজকে আমি তোমাদের সামনে ভিডিও নিয়ে চলে এসেছি, gift unboxing video. ও থুরি থুরি থুরি, ওটা গিফট মানে আমার বার্থডের না, ওটা হচ্ছে আমাদের মিট আপ। তোমরা জানোই তো মিট আপে যে গেছিলাম, সেই মিট আপের আমি আজকে ভিডিও নিয়ে চলে এসেছি। মিট আপে যে আমাকে ভরে ভরে সবাই গিফট দিয়েছে তারই ভিডিও নিয়ে চলে এসেছি আজকে। আমি খুব খুশি, খুব খুশি। তোমরাও খুশি না আমার সঙ্গে? আমি জানি তো, কিন্তু আমি যেন তো খুশি হতে পারি আমাকে কেউ গিফট দিলে। কিন্তু কাউকে যখন একটা বাচ্চা শিশুকে, ছোট্ট 3 বছরের বাচ্চাকেও যদি কেউ গিফট দেয় না, আমার ভীষণ কষ্ট হয়, আমার ভীষণ জ্বলুনি হয়, ভেতর থেকে আমি জ্বলে পুড়ে ছাই হয়ে যাই। ও আচ্ছা, তোমরা আমাকে অনেকেই বলেছো যে এই সোয়েটারটা যেন আমি না পরি। কেন পরবো না? সোয়েটারটার রং ভালো আছে, সোয়েটারটা বোতাম নষ্ট হয়নি, কিচ্ছু হয়নি, তাহলে না পরার কি আছে? তো চলো প্রথমে আমি কি দিয়ে শুরু করি, কি দিয়ে শুরু করি। ও সবার আগে বলি, তোমরা তো সবাই দেখেছো আমার একটা কি দিয়েছে, গোপাল দিয়েছে। তো সেটা আমি তোমাদেরকে দেখাবো। আচ্ছা ঠিক আছে দেখাবো, পরে না হয় দেখাবো। তো চলো আজকে কিন্তু ওটাই দিয়েই আগে শুরু করা দরকার ছিল, কিন্তু কি করবো, একটা গোপাল দিয়েছে, তোমরা শুনে নাও। গোপাল দিয়েছে, আর দিয়েছে একটা ভবতারিণী মায়ের মূর্তি। তো যারা দিয়েছে তারা তো জানেই না যে আমি ওইসব কিছুই জানি না। আমি এই যে গোপালের সেবা কি করে দেব, ভবতারিণী মাকে কি করে ডাকবো, কি করে তার পুজো করব, এইসব তো আমি জানলেও করব না। কেননা তাদের কাছে যদি হাত জোড় করে বসি, চোখ বন্ধ করে তাদের সামনে বসি, আমার মনটা তো শান্ত হবে, আমার মনটা শান্ত হতে বাধ্য। এরকম মনের ভেতরে যদি আবর্জনা ভর্তি না থাকে, মনটা যদি শান্ত হয়, তাহলে আমি লোককে গালাগাল দিতে কি করে বসবো? তার জন্য আমি আমার দায়িত্ব ওটা রাখবো না, আমি যে আমার আছে আরেকজন, তাকে আমি দায়িত্বটা দিয়ে দেবো। তো চলো সবার আগে আমি দেখাই, শাড়ি পেয়েছি, শাড়ি পেয়েছি অনেকগুলো। না তার আগে কি দেখাবো, চকলেট পেয়েছি। দেখো এই যে দেখেছো, দেখেছো চকলেট চকলেট চকলেট, দেখেছো দেখেছো চকলেট চকলেট। খাবো না এখন, থাক, কিন্তু খেতেও ইচ্ছা করছে, ঠিক আছে আবার পরে। ও আরেকটা চকলেটও আছে, অনেক দিয়েছে, অনেক দিয়েছে। এই দেখো চকলেট চকলেট। আমি না জানো তো একটু যে ড্রাই ফ্রুট দেওয়া যে চকলেটগুলো আছে না, সেইগুলো আমি বেশি ভালোবাসি। এর পরের বার তোমরা যখন আসবে ওগুলোই আনবে, বেশি বেশি করে আনবে ড্রাই ফ্রুট দেওয়া চকলেটগুলো। চুপি চুপি বলে দিলাম। আবার যখন আমার আরেকটা মাইলস্টোন পূরণ করব আমি, তখন কিন্তু আবার আমি মিট আপ ডাকবো। দেখো এই যে না একটা আমাকে কি দিয়েছে বলো তো, এটা স্টোল, স্টোল চাদর শাল খুলেই দেখাই, হ্যাঁ তোমাদের সামনে একটু খুলেই দেখাই, বলো তো কেমন হয়েছে। আর একটা কথা, আমি কিন্তু নাম ঠাম বলবো না, হ্যাঁ, কেননা যে সন্দীপ যখন নাম বলতে পারিনি, এটা আমার মনের কথা, তোমাদেরকে মানে বুঝে নাও, ওটা বলছি যে ভুল করে সন্দীপ অনেকে গিফট দিয়েছিল, ভুল করে একজনের নাম আরেকজনের ঘাড়ে বসিয়ে দিয়েছিল, তখন তো আমিই সমালোচনাটা করেছিলাম। এখন যদি আমি আবার ভুল করে একজনের গিফট আরেকজনের ঘাড়ে চাপিয়ে দিই, তোমরা আমাকে ছিঁড়ে খাবে না? তার জন্য আমি ঠিক করেছি যে কারো নাম বলবো না, শুধু গিফট দেখিয়ে যাবো। দেখো তো এটা কেমন হয়েছে, ভালো হয়েছে না? কালোটা এমনিতেও আমার খুব ভালো যায়, আমাকে ভালো মানায়। কেন বলো তো, আমি তো এমনিতে একটু ধলা না, আমার একটু ধলা, এত রক্ত খাই, এত রক্ত খাই, তবুও না আমার শরীরে রক্ত কম। খুব সুন্দর হয়েছে দিদিভাই, খুব সুন্দর হয়েছে। এই স্টোলটা দারুণ হয়েছে, দারুণ। আমি ভীষণ পরবো। আমার এত দিনের আশা এই মিট আপে আমি পূরণ, মানে এই জন্মদিনে পূরণ করলাম, এই জন্মদিনে পূরণ করলাম। আগের বার তো জন্মদিন হয়েছিল, বাড়িতে ডেকেছিলাম, দুটো শাকচুন্নি বুড়িয়ে গেছিলো, কি খাবার জিনিস এনেছিল তাও আবার আমাকে শুনিয়েছে। অবশ্য আমিও ছাড়িনি, আমিও তাদেরকে শুনিয়েছি। তো চলো এইবার আরও গিফট দেখো। এই দেখো, এই দেখো কত নেল পালিশ। ও পড়ে গেল। এই যে লাল রং, এই লাল রংটা আমি পরবো, পিঙ্কটা পরবো, এইটা পরবো, এগুলো সব পরবো। এমনিতে তো জানো আমি ওই 10 টাকা দামের নেল পালিশ পরি, আবার কখনো পরিও না। তো এইবার এত নেল পালিশ দিয়েছে, আমি সব পরবো, রোজ তুলবো আর রোজ পরবো। কার মতন বলো তো? ওই গামলিমুখীর মতন। গামলিমুখী যেমনি আগে রোজ তুলতো আর রোজ পরতো, এখন আবার দেখি বন্ধ হয়ে গেছে। কেননা বাপের বাড়িতে গিয়ে আচ্ছাসে কাজ করতে হচ্ছে, তো সেটা আমিও জানি, কিন্তু লোকের সামনে বলি না। তো এইরকমই আমি। তো আরেকটা দেখবি, এই দেখো, এটা কি বলো তো, দেখাই দাঁড়াও। এ তো আমার সব থেকে প্রিয় জিনিস, গোল্ড। গোল্ড দেখেছো, আমাকে দিয়েছে গোল্ড। আমার দাঁত পাটি বের করে বেরিয়ে গেছে, কেমন দেখেছো? তার মানে বোঝো আমি কতটা মানে ভালোবাসি। তা এর সঙ্গে ওই দিদিভাই আমাকে একটা জামদানি দিয়েছে, দেখবে? এই দেখো জামদানিটা কেমন হয়েছে একটু বলো তো। আচ্ছা বলো তো, আমি এই যে গোল্ডেন দেখতে পাচ্ছ, এই গোল্ডেন ব্লাউজ পরবো নাকি এই অরেঞ্জ ব্লাউজ পরবো, নাকি এই যে বেস কালারটা আছে এই ব্লাউজ পরবো? তোমরা একটু বলো তো, তাহলে আমি সেই রকম করে আমি ব্লাউজ কিনবো। না আমি না সবসময় কনফিউজড হয়ে যাই যে কন্ট্রাস্টে আমি কীরকম ব্লাউজ পরবো। হ্যাঁ, তোমরা একটু বলো। আর তোমরা আমাকে বলেছো আমি যে শাড়ি পরেছিলাম আমার জন্মদিন কা মিট আপ, মানে মিট আপ তো দূরের কথা, মানে ওটা একটা আইওয়াশ, আমি জন্মদিনই রেখেছিলাম গিফট পাওয়ার জন্য। তো সেটাতে শাড়ি পরেছিলাম, খুব ভালো লাগছিল, তোমরা সবাই বলছিল, আমি খুব খুশি হয়েছি। আর সবাই এইরকম আনবে, হ্যাঁ এইরকম নিয়ে আসবে আমার জন্য, এইরকম নিয়ে আসবে। ও যেই দিদিভাই আমাকে নেল পালিশ দিয়েছে সেই দিদিভাই না জানে আমার চুল নেই, তবুও দেখো এই কতগুলো কতগুলো ক্লিপ দিয়েছে, আমি সব পরবো। আবার দেখো একটা প্রজাপতি ক্লিপ আমি এরকম দেবো, কেমন লাগছে? ভাল লাগছে না? থাক থাক, এটা থাক। তারপরে আরেকজন আর দুই দিদিভাই দেখো আমাকে এরকম দিয়েছে, বুঝতেই পারছো এটা এনভেলপ, এনভেলপের মধ্যে কি থাকে তোমরা সবাই জানো। তো আমি এটা দিয়ে কি করব আমি তোমাদেরকে পরে বলবো। তবে কি বলো তো, আমি নিজে না সন্দীপকে এতদিন এত বলেছি এত বলেছি, আমার মনে মনে একটু লজ্জা করছে, কিন্তু আবার আমি তো নির্লজ্জ, তবুও আমি তোমাদের সামনে এইসবগুলো দেখাতে বসেছি। মানে একটা বাচ্চাকে কেউ টাকা দিয়েছে, কেউ গিফট দিয়েছে, সেই নিয়ে কত না আমি কি বলেছি, কিন্তু দেখো আমি এখন এই গিফটগুলো নিয়ে তোমাদের সামনে বসেছি, আমার এতটুকু লাজ্জা লজ্জা নেই। বেহায়া, নিজেকে নিজে বলি বেহায়া। আরও দেখবে শাড়ি দেখবে, এই দেখো শাড়িটা কেমন হয়েছে একটু জানিও তো। এই শাড়িটা না এমনিতে বেশ ভালো না, কালোর মধ্যে একটু ব্লু আছে, বেশ মানাবে আমাকে, মানাবে। তোমাদের চয়েসগুলো না এত সুন্দর এত সুন্দর, কি বলবো, একদম সোবার, একদম সোবার, খুব সুন্দর, খুব সফট শাড়ি, খুব সুন্দর। কিন্তু আমি আবার মাঝে মধ্যে ভাবি, এখানেই রেখে দিই, হ্যাঁ পরে গোছাতে আমার একদম হবে। তো আমি ভাবি, আমি যখন নিজে পছন্দ করে কিনি তখন আমি ওই রকম কিনি কেন, মানে ওই জানোই তোমরা, মানে দূর থেকে লোকে দেখলেই বুঝতে পারবে ওই যে সে আমাদের বিখ্যাত দালাল, এইরকম কিনি কেন আমি জানি না, কিন্তু তোমরা তোমাদের পছন্দগুলো কিন্তু আমার বেশ পছন্দ হয়েছে। চলো এরপরে আরেকটা দেখাই, আরেকটা শাড়ি দেখাই। এই যে দেখতে পাচ্ছ, এই যে দেখো, এই যে দেখো, এই যে দেখো, বাবা আবার এর মধ্যে কিন্তু ফোন নাম্বারটা আছে, আমার কেউ ফোন করে না দেয় এই দোকানে শাড়ি কেনার জন্য। সত্যি কি বলবো। দেখো শাড়িটা কেমন হয়েছে, দেখতে পাচ্ছ? খুলে দেখাবো শাড়িটা, দারুণ, আমার কিন্তু দারুণ লেগেছে শাড়িটা। এ বাবা খুলেই গেল পুরো, খুব পছন্দের শাড়ি, ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা। দেখেছো ভালো না শাড়িটা? খুব সুন্দর, খুব সুন্দর। দাঁড়াও, এ বাবা এ ভাঁজ করতে আমার তো একদম, দেখেছো কি সুন্দর যে তোমাদের পছন্দ না, কি বলবো, দারুণ পছন্দ, দারুণ। আবার আমি যখন আরেকটা মাইলস্টোন পূরণ করব, মানে লোকের চচ্চড়ি করে, তখনও তোমরা এরকম বোকাই থেকো আর আমার এই বার্থডেতে এসো, এরপরে কি বলো তো বার্থডে না, এরপরে আর একটা অন্য কিছুতে আমাদের ধরো ম্যারেজ অ্যানিভার্সারি হচ্ছে, তখন ডাকবো, এই মিট আপ নামক ম্যারেজ অ্যানিভার্সারি তখন আসবে, তখন এসে এইরকম আরও ভরে ভরে গিফট দেবে। মানে আমি জীবনে এত গিফট পাইনি, আমি আমার যে বিয়ের অনুষ্ঠানেও এত গিফট পাইনি, এত গিফট তোমরা আমাকে দিয়েছো। মানে আমি যে কি খুশি হয়েছি, কি খুশি হয়েছি আমি বলে বোঝাতে পারবো না। দেখো এই যে এটা একটা নাইটি, একটা দিদিভাই আমাকে ভালোবেসে দিয়েছে, কি সুন্দর নাইটিটা, যখন পরবো তোমাদেরকে দেখাবো। আর গলাটা জানো তো, গলাটা না এই যে এই রকম, মানে এই রকম, বুঝতে পারছো, এই রকম গলাটা, মানে আমি যখন পরবো তখনও তোমরা দেখলে বুঝতে পারতে, কিন্তু আমি হচ্ছি এমন একজন, আমি কোনো কিছু একদম লুকাছুপি করতে চাই না, আমি সত্যবতী। তো তোমাদেরকে দেখানোর সময় গলা কীরকম, কীরকম গলার কাট, কীরকম নাইটির কাট, সেটা হাতাওয়ালা না হাতা কাটা, সব কিছু তোমাদের সামনে বলে দিতে চাই। দেখো কালারটা কি সুন্দর না, একদম আমার গায়ের রঙের সঙ্গে মিশে গেছে। দেখো আমার গায়ের রঙের সঙ্গে মিশে গেছে। এত গিফট দেখাতে দেখাতে আমার পা ধরে গেছে, পা ধরে গেছে। তো এটা রাখি, এবার আরেকটা কিছু দেখাই। দেখো উমা, এটা কি কি সুন্দর ভাঁজ করা না, যেরকম বিয়ে বাড়িতে সে তত্ত্বতে দেয় সেরকম ভাঁজ করা। ও আমি তো না এইরকম দেখিনি, বেড কভার যে এইরকম ভাঁজ করা থাকে আমি তো জানতামই না, সে বিয়ে বাড়িতে তত্ত্বতে দেয় সেই রকম ভাঁজ করা। কি সুন্দর, দেখো এর মধ্যে কিন্তু বালিশের কভারও আছে আর কোলবালিশের কভারও আছে। কোলবালিশের কভার আছে কি জানি, বালিশের কভার কিন্তু এর মধ্যে আছে, এর মধ্যে বালিশের কভারও আছে। তো আর কি দেখাবো, আর কি দেখাবো, চলো এই যে একটা এটা, হ্যাঁ দেখো এটা কিন্তু একটা 3 পিস, এর মধ্যে ওড়না আছে, প্যান্টের কাপড় আছে, আর ওপরের কুর্তিটাও আছে, 3 পিস। এটা বানাতে দিতে হবে, বানাতে দিতে হবে। আর দাঁড়াও দাঁড়াও, কত দেখাবো বলো তো, কত দেখাবো তোমাদেরকে, কত দেখাবো। এই দেখো, দাঁড়াও, এই যে একটা প্যান্ট, এই যে একটা প্যান্ট, এটা প্যান্ট দেখেছো, পায়ের কাছে কি সুন্দর ডিজাইন করা, দেখেছো প্যান্ট। আর তার সঙ্গে না একটা আছে, এই একটা দেখো টপটা আছে, দেখো দাঁড়াও, এই দেখো, এই দেখো, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ টপটা, দাঁড়াও ভালো করে দেখাই, দেখতে পাচ্ছ? কিন্তু এটা না অনেক বড়, অনেক বড়, আমি তো একটু রোগা পাতলা মানুষ, এটা না সেলাই করতে হবে, আমার এটা হবে না, সেলাই করতে হবে। আর কীরকম করে পরবো বলো তো, এটা আমাকে একটু বলো তো, কেননা এইরকম এই ধরনের এত সোবার ভদ্র এত স্টাইলিশ ড্রেস আমি কখনো পরিনি। তোমরা তো আমায় দিয়েছো, কিন্তু এটা পরবোটা কীভাবে তোমরা সেটুকু বলো। কেননা আমি যেগুলো পরি সেইগুলো তো তোমরা একদমই দেওনি। আমি যেগুলো সেই একদম গাউন পরি, ঝকমকি পরি, যাতে দূর থেকে চেনা যাবে, সেই ধরনের পরি, এইরকম গলা বন্ধ করা, কোমরে একটা বেল্ট বাঁধা, হাতে পর্যন্ত এইরকম সেই এইটিসের আমলে ছিল সেই রকম পরি, তো সেই রকম তো দেওনি। আসলে আমি তো কিনি হাট থেকে, আর তোমরা তো সব ভালো জায়গা থেকে কিনেছো দেখেই বোঝা যাচ্ছে। তো এইবার আর কি দেখাই, আর কি দেখাই, ও আচ্ছা, আর একটা শাড়ি আছে, আর একটা শাড়ি আছে, আর হচ্ছে একটা বড় ভারী জিনিস আছে, তবে সেটা এখানে টেনে আনতে পারছি না, তবে দাঁড়াও আমি দেখাচ্ছি এই শাড়িটা। এই দেখেছো পুরোটা খুলবো, দেখেছো কালারটা কি সুন্দর কালারটা, এই দেখো কেমন বলো তো শাড়িটা, ভাল লাগছে? আমাকে ভালো লাগবে না? হ্যাঁ মানাবে, খুব মানাবে, কেননা আমার গায়ের রংটা আছে তো, আর কিছু থাক আর না থাক, চোপাটা আছে আর গায়ের রংটা আছে, আমাকে খুব ভালো মানাবে। ও এই হলো, এত সুন্দর তোমরা জিনিস দিয়েছো, তোমাদেরকে অনেক ভালোবাসা, অনেক ধন্যবাদ, মানে ধন্যবাদ দিয়ে তোমাদেরকে ছোট করব না। দাঁড়াও আরেকটা দেখতে পাচ্ছি, এটাও আছে মনে হচ্ছে, কিছু একটা বের করি তো, এটা কি? ও বাবা, এটা আমার না, ভুল করে আমার মেয়েরটা নিয়ে চলে এসেছি। তো সত্যি গিফট, ও আরেকটা আছে, আরেকজন না আমাকে আরেকটা গিফট দিয়েছে, আবার আমার আত্মা ট্রান্সফার হয়ে গেছে, আমার শরীরে আবার আত্মা ট্রান্সফার হয়ে গেছে। তো এইটা দিয়েছে, একটা জলের বোতল দিয়েছে, এই বোতলটা নিয়ে যাবে হচ্ছে, হ্যাঁ যখন কাজে যাবে, যখন নতুন জব পেয়েছে তো যাবে আর কদিন পরে, তখন এটা নিয়ে যাবে এই বোতলটা। দেখো আমি না ভেরুটাকে দিয়ে কত খাটালাম, আর লাস্ট পর্যন্ত কি দিলাম, একটা জলের বোতল, 80 টাকা 50-60 টাকা দামের একটা জলের বোতল, বেশ ভালো না? খাটিয়ে ঠাটিয়ে নিয়ে এখন মানে আমার এই জিনিসপত্রগুলো সে ক্যারি করতে করতেই তার একদম একদিক বেঁকে গেছিলো, আর তাকে কি দিলাম শেষ পর্যন্ত একটা জলের বোতল দিয়েছি। এইবার চলো আমি আসি আমার আসল রূপে, মানে আমি অন্য কেউ না। তো এতদিন সন্দীপকে বলা হতো সন্দীপ নাকি হাত পেতে পেতে সবার কাছে ভিক্ষা চেয়েছে, গিফট ভিক্ষা। তার বাচ্চাটাকেও যখন কেউ ভালোবেসে গিফট দিয়েছে সেটাও নাকি ভিক্ষা, সেটাও নাকি চাওয়া হয়েছে। তো আজকে যেইগুলো হচ্ছে এগুলোর কি, আজকে যেইগুলো হলো সেগুলো কি? এইটা তো আসল ভিক্ষা নেওয়া হলো, এইটা আসল ভিক্ষা নেওয়া হলো। সন্দীপ কোথাও গিয়ে মিট আপ ডাকেনি, জন্মদিন উপলক্ষে বাইরে কোথাও গিয়ে বলেনি তোমরা সবাই আসো আর আমার বাচ্চাটাকে গিফট দাও, আমাকে গিফট দাও, আমার মাকে গিফট দাও, বলেনি। কিন্তু এই যে দালাল, হোয়াইটের মোস্ট বিখ্যাত ফেমাস দালাল, যে মুখে মুখে বড় বড় কথা বলে আর সবাইকে এমনভাবে হিপনোটাইজ করে রেখেছে, তার কথাতে সবাই একদম হিপনোটাইজ হয়ে আছে, সে যা বলবে সেটাই, মানে সবাই মানে বেশিরভাগ ওর দর্শকরা একদম ওর কথাতে উঠবে বসবে সমস্ত কিছু। ও যদি বলে যে এখন হচ্ছে বরফ পড়ছে, ওর দর্শকরা বলবে জি হুজুর এখন তো এটা কাশ্মীর, এখানে বরফ পড়ছে, এইরকমই বলবে। তো এইরকমই ওর দর্শকদের তো আমি দেখলাম পুরো এক একটার যে কোনো প্রবলেম আছে, কোনো না কোনো দিক থেকে প্রবলেম আছে, পুরো বোঝা গেল, পুরো বোঝা গেল যে ওর দর্শকদের কোনো না কোনো প্রবলেম আছে। আজকে এই যে ওনারা যে একে গিফট দিয়েছে, গিফটগুলো বেশ ভালো ভালো, যে যা গিফট দিয়েছে সত্যি তাদের চয়েস আছে আর তারা সেই রকম গিফট দিয়েছে। তবে ওই যে দক্ষিণেশ্বরের গেটটা থেকে বেরোনোর সময় যে ভিখিরিগুলো বসে থাকে, আর এই টাইমে পৌষ মাসে প্রচুর পরিমাণে ভিখিরি ওখানে থাকে, তো এই গিফটগুলো যেই দাম নিয়েছে সেই দামের মধ্যে অনেকগুলো করে কিন্তু কম্বল হয়ে যেত, অন্তত দুটো তিনটে করে কম্বল হয়ে যেত যদি একটু ভালো কোয়ালিটির হতো। তো সেই কম্বল ওই যে ওখানকার যে ভিখিরিগুলো তাদেরকে দান করলেও তো তারা একটু শীতের মধ্যে কষ্টর হাত থেকে রক্ষা পেত। তো সেটা না করে এই যে ডিজিটাল ভিখিরিটাকে কেন গিফটগুলো দেওয়া হলো, এই কথাটা আমি বলতাম না, কেননা যারা মিট আপ ডাকে তাদেরকে ভালোবাসার লোকরা গিফট দেয়। এইটা আমার বলার কারণ হলো যে যেমন তাকে ঠিক তেমন দেওয়া দরকার। এই যে যেই দেবতা যাই যেই ফুলে সন্তুষ্ট, কেননা এ ওই ছোট্ট বাচ্চা শিশুটাকে গিফট দিয়েছে সেই নিয়ে অনেক কিছু বলেছে, তার জন্য এইটাও ওকে শুনতে হবে। যে আপনারাও অনেক সময় দেখেছি যে ওর কমেন্ট বক্সে গিয়ে বলেছেন হ্যাঁ সন্দীপ, মানে সন্দীপের নাম তো নেন না, ফোনদীপ বলেন যে ও লোভী মানুষ, ও লোকের কাছ থেকে ভিউজ গিফট নিচ্ছে, গিফট চাইছে, কিন্তু আমরা কখনোই দেখিনি, আপনারাও জানেন ভালো করে, কখনো শোনেনও নি যে সন্দীপ নিজের থেকে বলেছে যে আমাদেরকে গিফট দিন। যারা গিফট দিয়েছে তারা ভালোবেসে তার বাচ্চাটাকে গিফট দিয়েছে, তার সঙ্গে সন্দীপকে আর তার মা বাবাকে দিয়েছে। তো ওর জন্য যদি এইটা প্রযোজ্য হয়, ওকে যখন বাচ্চাটাকে যখন খেলনাগুলো দেওয়া হয়েছে, আপনারা যখন বলেছেন যে গরিবের বাচ্চাকে কেন দিচ্ছে না বা অন্য আর কোনো গরিব মানুষকে কেন দিচ্ছে না এই টাকাগুলো বা এই যে খেলনাগুলো, তাহলে এটাও প্রযোজ্য। একটা বুড়ি থেরির এই বার্থডেতে আপনারা কেন এত টাকা পয়সা খরচা করে গিফটগুলো দিয়েছেন? আপনাদের চোখের সামনেই তো ছিল ওই ভিখিরিগুলো, যারা এই পৌষ মাসের ঠান্ডায় থরথর করে কাঁপে, আর পৌষ মাসে জানেন জায়গায় জায়গায় ওরা আরও বেশি করে থাকে। এই সামান্য একটু কম্বল যাতে তাদেরকে কেউ দেয় বা খাবার জিনিস তাদেরকে কেউ দেয়, তার জন্য তো তখন আপনাদের যে ভেতরের যে মানে ভালোবাসা মানুষের প্রতি ভালোবাসা, সেটা আপনাদের কোথায় গেল? হ্যাঁ, তখন সেটা আপনাদের ছিল না, কিন্তু একটা বাচ্চার সঙ্গে সব সময় আপনারা হিংসা করে গেছেন যে বাচ্চাটাকে কেন দেওয়া হচ্ছে, বাচ্চাটাকে কেন দেওয়া হচ্ছে। আজকে বুড়ি ধেড়িটাকে আপনারা যখন দিলেন, সেই কথাটা আপনাদের মাথায় একবারও আসলো না। আপনার এতটা হিপোক্রেট, হিপোক্রেট, লজ্জা করে না আপনাদের? না লজ্জা করে না আপনাদের যে আপনারা এইরকম দোগলা চরিত্রের মানুষ, একজনের জন্য একরকম, আরেকজনের জন্য আরেক রকম। হ্যাঁ, আপনাদের মানে যত বলবো সেম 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 আপনাদের জন্য ততই কম হবে, ততই কম হবে। তো আশা করছি আপনারাও একদিন ঠিক বুঝতে পারবেন। এখানে কত বয়স্ক বয়স্ক মানুষ গেছেন আপনারা, তার মানে ওর ভিডিও আপনারা দেখেন, ওর ভিডিও আপনারা দেখেন। কই কখনো তো দেখি না ওর ভিডিওতে কমেন্টে আপনারা ওকে একবার বোঝাচ্ছেন যে তুই বা তুমি যেইগুলো করছো সেগুলো একদম ঠিক করছো না, খুব ভুল করছো, খুব অন্যায় করছো। আজকে বাচ্চাটাকে ছেড়ে তার মা পরকীয়ার জ্বালায় চলে গেছে, গিয়ে সেখানে দিব্যি ফুর্তিতে আছে। বাচ্চাটার কথা একবারও তার মনে নেই, একবারও এতগুলো মাস হয়ে গেল কখনো দেখছি না বাচ্চাটার কথা বলতে, বাচ্চাটার জন্য মন খারাপ হতে বা কিছু। সেইখানে এই দালাল মহিলাটি সেই মাটিকে উত্তপ্ত করে যাচ্ছে, শ্বশুর বাড়ির এগেনস্টে করে যাচ্ছে নানান রকম, প্রথম থেকে দেখেছি। আপনারা তো একবারও ওকে বোঝালেন না যে তুই বা তুমি যেটা করছো ঠিক করছো না। কেন একটা বাচ্চার কাছ থেকে মাটাকে এইভাবে আলাদা করে তুমি করার চেষ্টা করছো? কেন ওকে ভালো বুদ্ধি দিচ্ছ না? যেহেতু তোমার কথা ও শোনে, তোমার কমেন্টে, ভিডিওর কমেন্টে এসে কমেন্ট করে, তাহলে তোমার কথা ও শোনে, তোমাকে ও ভালোবাসে, তাহলে তুমি ওকে একটু বোঝাও যে যেটা হয়েছে তোর ভুল করেছিস তুই, তুই তাহলে একটু সব কিছু মীমাংসা করে নেওয়ার চেষ্টা কর, শ্বশুর বাড়িতে আবার একবার যা, যদি সেকেন্ড টাইম আবার হয় তখন দেখা যাবে। আর মানুষ মেরে দেওয়া অত সহজ না। যখন এটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে গেছে ব্যাপারটা, তখন এই সন্দীপ আর সন্দীপের পরিবার একটা মানুষকে মেরে গায়েব করে দেবে, এটা অত সহজ না। এটা যদি এরা সোশ্যাল মিডিয়ায় না থাকতো, তাহলে যদি এইরকম ধরনের আপনাদের বানানো যেসব কথা বলছেন এইগুলো যদি হতো তবুও বুঝতাম, কিন্তু যখন একবার সোশ্যাল মিডিয়ায় ব্যাপারটা হয়ে গেছে তখন কেউ এই জিনিসটা করবে না। একটা মানুষকে মেরে ভ্যানিশ করে দেওয়া অত সোজা না। দেখতেই পাচ্ছেন যে এই যে সূচনা শেঠ তার বাচ্চাটাকে মেরে সে সেটা কিন্তু চেপে রাখতে পারলো না, সেটা চেপে রাখতে পারলো না। একটা জীবজন্তু মেরেও কেউ চেপে রাখতে পারে না, সে গন্ধটা বেরোবেই। তো একটা মানুষকে এত সহজে কেউ ভ্যানিশ করে দিতে পারে? পারে? কোথায় আপনাদের বুদ্ধি? কোথায় আপনাদের বুদ্ধি? আপনাদের মানে যাকে আপনারা পছন্দ করেন না, তার বিরুদ্ধে আপনাদের পছন্দ নাই হতে পারে, সন্দীপকে বা আদার্স কাউকে পছন্দ নাই হতে পারে, কিন্তু বানিয়ে যে গল্পগুলো বলছে সেইগুলো আপনারা বিশ্বাস করছেন, আর যে বলছে তাকে আপনারা সাপোর্ট করছেন। আপনারা নিজেদের বুদ্ধি দিয়ে চলুন, আপনারা নিজেদের বুদ্ধি দিয়ে চলুন যে এটা যেটা ছড়াচ্ছে, যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, সেটা কি ঠিক হচ্ছে না ভুল হচ্ছে। আপনারা নিজেদের কথায় ঠিক আছেন তো? ঠিক আছেন তো? একবার ভেবে দেখবেন, কোথায় একটা 3 বছরের বাচ্চা আর কোথায় একটা 44-45 বছরের একটা আদ্দামড়ে বুড়ি মহিলা। তার চেহারার গঠন ওই রকম, তার সন্তান হয়নি বলেই সে একদম কচি বাচ্চা, কচি বাচ্চা। হ্যাঁ, আজকে গোপাল দিয়েছে, কে দিয়েছে, কেন দিয়েছে, কি দিয়েছে সেটা আমি যাচ্ছি না, হয়তো তার কাছে গোপাল যাওয়ার ছিল তাই গেছে। আর আমি সত্যি কথা বলতে এটা আমি চাই যে ওর কোল ভরে ওর যদি 5, 6, 7, 8টা বাচ্চা আসুক, একসঙ্গে আসুক, ও ঠাকুর করে ওই নিয়ে ও বিজি থাকুক ওর লাইফে, তাহলে ও অন্যকে এই রকম কড়া ভাষা, এরকম জঘন্যতম ভাষা দিয়ে আক্রমণ করতে আসতে পারবে না, আসতে পারবে না। কেননা ও তখন ওই এক বাচ্চাকে খাওয়াবে, এক বাচ্চার ন্যাপি পরিষ্কার করবে, আরেক বাচ্চার ন্যাপি পাল্টাবে, ওর এই করতে করতে ওর দিন যাবে, এই করতে করতে ওর দিন যাবে। আমি চাই 3টে কেন, ওর একসঙ্গে 6-7টা বাচ্চা হোক, এক বছরের মধ্যে ওর একসঙ্গে 6-7টা বাচ্চা হোক। আর ইউটিউবে যেই সব মানুষগুলোকে ও ছিঁড়ে কুটে, ও বলে না ওকে কুটে কুটে খাচ্ছে, বা ও যার হয়ে কাজ করে তাকে কুটে কুটে খাচ্ছে, ও কুটে কুটে খায়, অ্যাকচুয়ালি ও কুটে কুটে খায়। আর তার জন্যই জানে যে কুটে কুটে খাওয়াটা কীরকম, ছাড়িয়ে ছাড়িয়ে হাড় থেকে ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়াটা কীরকম জিনিস। কেননা ওর মুখে ছাড়া এই ধরনের মানে অতীব জঘন্য কথা আর কারো মুখে কখনো শুনিনি যে হাড় থেকে মাংস ছাড়িয়ে ছাড়িয়ে খাওয়া। এগুলো কী ধরনের ল্যাঙ্গুয়েজ, কী ধরনের ল্যাঙ্গুয়েজ? এই কথা ওর মুখেই সবার প্রথমে পাওয়া যায়। আর আপনারা যারা ফ্রাস্ট্রেটেড মহিলা এক একজন ঘরের মধ্যে বসে আছেন, ওর ভিডিও দেখে বাহবা দিচ্ছেন, এইসব কথাগুলো শুনে আপনারা আনন্দ নেন। একবার বলেন না যে এই কথাগুলো বলাটা ঠিক না, এইগুলো একদমই শুনতে ভালো লাগে না, তুমি তোমার কথাগুলো পাল্টাও, এই ধরনের কথাগুলো একদমই যায় না, একদমই এইগুলো সোশ্যাল মিডিয়ায় বলা উচিত না। মানে একটা তীর্থস্থানে গেছে, ভবতারিণী মায়ের মন্দিরে গেছে, সেইখানে গিয়ে কেক নিয়ে মায়ের দেওয়ালের সামনে সিটিয়ে বসে আছে ভয়ের চোটে, যে ও যে প্রশ্নর সম্মুখীন হতে চলেছে সেই প্রশ্নগুলোর উত্তর যাতে ওকে না দিতে হয়। কেননা ভালো করেই জানে ওইখানে গিয়ে কেউ কোনো উৎপাত করতে পারবে না, ভালো করেই জানে।
ওখানে গঙ্গার ধার ছিল, যেসব জায়গাগুলো ছিল, ফাঁকা জায়গাগুলো ছিল, সেই জায়গা বেছে নেওয়া হয়নি। একটা কেক নিয়ে একটা মানে মন্দির প্রাঙ্গণে এইরকম ধরনের অসভ্যতাম, এইরকম ধরনের অসভ্যতাম, ছি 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 ছি। আর বয়স্ক মানুষরা আপনারা সঙ্গে ছিলেন, সেটা আপনারা কোনো প্রতিবাদ করলেন না। এই আপনাদের ভালোবাসা, আপনাদের এই ভালোবাসা। আপনারা মানে আপনাদের চুল এক একজনের পেকেছে, অনেক অভিজ্ঞতা সঞ্চয় করে তারপরে আপনাদের চুল পেকেছে, এই নাকি আপনাদের অভিজ্ঞতা সঞ্চয়ের নমুনা? আপনাদের তো ঘরে মনে হয় ছেলে বউ সব আছে, নাতি নাতনি আছে। ও যে জিনিসগুলো করে ওর শ্বশুর বাড়ি, শাশুড়ির সঙ্গে, শ্বশুরের সঙ্গে, তাহলে কি আপনারা এতে খুব হ্যাপি যে ও ওর শাশুড়ি শ্বশুরকে দেখে না, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করে? নিশ্চয়ই আপনারা খুব হ্যাপি। আপনাদের সঙ্গেও নিশ্চয়ই আপনার ছেলে, ছেলের বউ এই ধরনের কিছু ব্যবহার করে, যেই কারণে দেখেছেন যে এও তার শ্বশুর শাশুড়ির সঙ্গে একরকম করে, আমিও হ্যাপি না, ওর শ্বশুর শাশুড়িও হ্যাপি না, তাহলে এ যখন ওই বুড়ো বুড়িটাকে হ্যাপি রাখছে না, তাহলে একে আমরা গলায় জড়িয়ে রাখি। ছি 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 ছি, শেম অন you, আপনাদের বলছি, শেম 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 শেম। হ্যাঁ, আর লজ্জা নেই না, লজ্জা নেই? আবার তুই আরেকটা মাইলস্টোন পেরোবি, তারপরে তুই কি করবি, আবার তুই মিট আপ ডাকবি, তারপরে তুই কি করবি, আরও আরও গিফট ঘরে ঢোকাবি, আরও আরও এনভেলপের মধ্যে করে মোটা মোটা টাকা ঢোকাবি। হ্যাঁ, তোর মানে লোভ হতে হতে কোথায় লোভটা গিয়ে ঠেকেছে তার কোনো ঠিক নেই। তো আজকের মতো এই পর্যন্তই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আর ওকে যারা পছন্দ করো না, প্লিজ ওর ভিডিও তোমরা দেখো না, দেখো না ভিডিও। টাটা।